প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা যে সোনালিকার ডিলার পয়েন্টটা আছে ওখানে চলে আসছি। দর্শকরা অনেকেই কিন্তু ধরা গাড়ির মধ্যে খোঁজ করে থাকেন। সোনালিকা অলরাউন্ডার 55 একটা গাড়ি দর্শকদের মাঝে তুলে ধরবো। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। গাড়িটা দেখতেই পাচ্ছেন 2022-এর মডেল। গাড়িটা চলা ছিল বডিতে, ট্রলিতে চলা ছিল। গাড়িটার টায়ার কন্ডিশন, বোনাট কন্ডিশন সব কিছু দেখতে পাচ্ছেন। এখনও ইঞ্জিন আনটাচ আছে, গিয়ার বক্সটা আনটাচ আছে, কোনো কিছু খোলা পড়ে নাই। এই ধরনের গাড়ি যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে। এর বাইরেও অনেক গাড়ি আছে, এর বাইরেও অনেক গাড়ি আছে এখানে। দর্শক বন্ধুরা, এই ধরনের গাড়ি যারা নিতে ইচ্ছুক এখানে 24 মাস কিস্তির সুবিধা নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন অবশ্যই দামের ভিন্নতা আসবে, ক্যাশ টাকায়ও নিতে পারেন, কিস্তির সুবিধাও নিতে পারবেন। সিরিয়ালের 2 নম্বরটাও দেখাই দর্শকরা, দেখেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। সিরিয়ালের 2 নম্বর গাড়িটা সোনালিকা DI 60 RX model. এটাও বড় গাড়ির মধ্যে খুবই জনপ্রিয়। 4 সিলিন্ডারের গাড়ি। এই গাড়িগুলা এখান থেকে নিতে পারবেন 24 মাস কিস্তির সুবিধায়। ইঞ্জিনটা আনটাচ আছে, গিয়ার বক্সটাও আনটাচ আছে, কোনো কিছুই খোলা পড়েনি, ধুলাবালি পড়ে আছে। ওইভাবেই দর্শকদের মাঝে তুলে ধরলাম, দর্শকরা দেখতেই পাচ্ছেন। এই ধরনের গাড়ি যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া। এর বাইরেও অনেক গাড়ি থাকে, দর্শকরা যার যেরকম গাড়ি নিতে ইচ্ছুক স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে কথা বলে আপনারা আসতে পারেন। তো ভিডিওটা আর বড় না করি, পরবর্তী ভিডিও দেখার জন্য এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।